তুমিটা হতে হবে আয়নার মতো স্বচ্ছ আর পানির মতো বিশুদ্ধ। টানটা হতে হবে একদম আত্মার মতো। মিলটা আমাদের স্বভাবে নয়, বরং মিলটা হতে হবে মনের। তবেই না আমরা আত্মার আত্মীয় হব। কখনো দুষ্টু মিষ্টি খুনসুটি, কখনো বা তুমুল ঝগড়া, কখনো ভরপুর রোমান্স, আবার কখনো বা পুরাপুরিই নিরামিষ। কখনো ভীষণ কাছে থাকব, আবার কখনো বা অনেক দূরে। তবে দূরত্বটা হতে হবে চোখের, মনের নয়। মনের দূরত্ব ভীষণ ভয়ঙ্কর। একই বিছানায় পাশাপাশি শুয়ে থেকেও কারো কারো মাঝে যোজন যোজন দূরত্ব থাকে। আমরা চোখের আড়াল হব, তবে মনের আড়াল নয়। তুমিটা হতে হবে মনের সব থেকে কাছের। যেমন হৃদয়ের কাছে থাকে স্পন্দন, যেমন নিঃশ্বাসের সাথে থাকে প্রাণের অস্তিত্ব। আমি একটা বিশুদ্ধ তুমি চাই। রেগে গিয়ে আমি তার দূরে নয়, বরং শক্ত করে জড়িয়ে বুকে মিশতে চাই। অভিমান জমলে ঠোঁটের আদলে ঠোঁট ছুঁয়ে তীব্র কম্পনে চোখের পাতা ভেজাতে চাই। ঘৃণা করি বলেও প্রচণ্ড ভালোবাসতে চাই। আমার তুমিটা হতে হবে ভীষণ জেদি, যে আমায় পাওয়ার জেদে অটল থাকবে। সব কিছুর ঊর্ধ্বে তার কাছে প্রায়োরিটি পাবে শুধুই আমাদের সম্পর্ক। তুমিটা হতে হবে ফরমালিন মুক্ত। আমি একটা মনের জন্য স্বাস্থ্যকর তুমি চাই। কোনো তুমি নামক হানিকারক ফুড পয়জন আমার চাই না, যে ধীরে ধীরে মন মস্তিষ্ক দুটোই নষ্ট করে দিবে, কলিজায় পচন ধরাবে, শিরা উপশিরায় বিষক্রিয়ায় ছাই করে দিবে। না, এমন তুমি আমার চাই না। সেই তুমি যে মন আর মস্তিষ্কের জন্য বড্ড বেশি হানিকারক। তুমিটা হতে হবে আমার ভালো থাকার মেডিসিন, কোনো নেশাতুর ড্রাগস নয়। শুধুই আমার তুমি।